হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। রোজকার দিনের মতো কিন্তু খুব সকাল থেকেই শুরু করেছি একদম তোমাদেরকে সাথে নিয়ে। আমার আজকের ভিডিওটাতে শেয়ার করব শীতের ছোট দিনে কিভাবে সব কাজ সময় মতো করি, সেটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তোমাদের কাছে, প্লিজ ভিডিওটিতে একটা লাইক, একটা মিষ্টি কমেন্ট করে যেও, কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। যারা নতুন এসেছো আজকে চ্যানেলে, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা উঠেই কিন্তু একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম কালকের যে কাপড়গুলো আছে সেগুলো কাপড় রোদ্রে দেওয়ার জন্য। যেহেতু রোদটা তাড়াতাড়ি চলে যায়, সকালবেলা না খুব সুন্দর একটা রোদ উঠে, ওই বিকেলের দিকে রোদটা চলে যায়, সে কারণে কিন্তু কালকের কাপড়গুলো ভালো মতো শুকায়নি। তাই ভাবলাম আজকে ওই কাপড়গুলো রোদ্রে দিই আগে। চারিদিকে দৃশ্যটা একবার দেখো, সব দিকে কিন্তু মানে চারিদিকে ধান কাটা একদম হয়ে গেছে। কেউ কেউ আবার ওই যে দেখো পুঁজি দিয়েছে। যাদের বাড়ি গ্রামে তারা হয়তো এই পুঁজিগুলো ভালোই দেখে, আর যারা শহরে থাকে আমার প্রিয় আপুরা তারা তো দেখতে পায় না, তাই তাদের জন্য একটু শেয়ার করছি একটু দূর থেকে। তো দেখলাম সব কিছু ধান একদম এনে এভাবে রেখে দেয়, তারপরেই কিন্তু ধানগুলোকে ভাঙায়। তো এইদিকে আমি এখন চলে আসলাম গাছে পানি দিতে। আর দেখো তোমাদের সঙ্গে যে শেয়ার করেছিলাম গাছে অনেকগুলো কড়ি এসেছে, দেখো অনেকগুলো কিন্তু বেশ ফুটে গেছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগতেছে। আর দেখো এত সুন্দর কালারটাও না খুব সুন্দর, হালকা গোলাপির সাথে কিন্তু পরে আবার সাদা হয়ে যায় এরকমটা। হাজব্যান্ডকে বলছি একটা আমাকে থাম্বনেল করে দাও এখান থেকে, সেজন্য কিন্তু সে ফটো উঠিয়ে দিচ্ছিল আর আমি এদিকে পোস্ট দিচ্ছিলাম। যেহেতু আজকে তিনজনে খুব তাড়াতাড়ি উঠেছি সে কারণে কুয়োর পাড়ে চলে গেছি ব্রাশ করতে। তিনজনে একসাথে ব্রাশ করছি, তাই ভাবলাম একটু ফোনে ক্যাপচার করে নিই। তোমরা হয়তো কেউই দেখো না আমরা তিনজনে একসঙ্গে ব্রাশ করি, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছ আমরা তিনজনে এসেছি কুয়োর পাড়ে, আর বাবুও কিন্তু খুব সুন্দর ব্রাশ করছিল। আর হাজব্যান্ড কিন্তু অনেকটাই লেট করে উঠে, আমি তো ওই সকালে উঠি, সে কারণে কিন্তু ভিডিও করা হয় না। আজকে যেহেতু উঠেছে সে, তাই ভাবলাম আজকে এই সুযোগটা হাতছাড়া করা একদমই যাবে না।
এদিকে চলে আসলাম তিনজনে একবারই মুখ ধুয়ে চা খাওয়ার জন্য। সকালে ব্রেকফাস্টটা একসাথে করলে কিন্তু ভীষণই ভালো লাগে, গল্পের সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট করা হয়ে যায়, সেটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার। শাশুড়ি মা কিন্তু ওনার ব্রেকফাস্ট অনেক আগেই করে নিয়েছিল আমাদের ওঠার আগেই। এদিকে এসে দেখি উনি কিন্তু দুধ দোহাচ্ছেন, আর এদিকে দেখো অর্ধেকটা হয়ে গেছে, আবার পরে কিন্তু আবার দোহাবে। আমাদের বাড়ির বাচ্চারা তিনজনে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখার জন্য। এদিকে কিন্তু শাশুড়ি মা এখন যে দুধ দোহাচ্ছে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা শহরে থাকে তাদের জন্য একটু মানে ভালো ব্যাপার আর কি, আর যারা গ্রামে থাকে তারা তো প্রতিনিয়ত দেখে এই জিনিসগুলো উপভোগ করতে পারে। তো দেখো এদিকে কিন্তু আমাদের একটু মানে সামনেরটা আর কি, সরি বাড়ির পিছনেরটা আর কি জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে একটু খালি পড়ে গেছে, সে কারণেই হাজব্যান্ড বলেছিল যে এখানে না একটু শাক ফেলবে, তাই কিন্তু এখানে একটু মানে সার দিচ্ছে, সব কাজগুলো একটু করে নিচ্ছিল। আর আমি চলে গেলাম একটু ভিডিও করার জন্য। ওখান থেকে এসে কিন্তু বিছানা গোছানোর পালা, আর এখন পর্যন্ত বিছানাটা করিনি, তাই ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে বিছানাটাকে একটু গুছিয়ে নিই। বিছানাটা কীরকম লাগে, ঘরের মধ্যে যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই বেকার দেখা যায়, বা ঘরের লুকটা কিন্তু একদমই অন্যরকম লাগে, উস্কো শুষ্ক একটা ভাব হয়ে যায়। তো দেখতে পাচ্ছ মশারিটা কিন্তু আজকে একটু ভালো করে রেখে দিচ্ছি। প্রায় টাইমে কিন্তু মশারিটা তিন কোণা রেখে দিয়ে এক কোণা শুধু খুলে রাখি, ওভাবে রাখি কারণ ওই আমার ছেলে দিনের বেলা ঘুমিয়ে পড়ে, তখন কিন্তু না ওকে মশারিটা দিতে হয়। যেহেতু এখন কিন্তু দিনের বেলা তেমন একটা ঘুমায় না, তো যদিও আজকে আবার শাশুড়ি মার ঘরে ঘুমিয়েছিল, পরে কিন্তু মশারিটা দিতে আমাকে আর হয়নি। তো এইদিকে এখন কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি, একটা পাতলা কম্বল আর একটা মোটা কম্বল আছে এখানে। আর সবচেয়ে বেশি যেটা মোটা সেটাকে কিন্তু এখনও বের করা হয়নি, কারণ তেমন একটা শীত এখনও পড়েনি। তবে শীত এখন করছে ওই সকালবেলা, আর এই সন্ধ্যার দিকে একটু একটু করে শীত লাগতেছে গায়ে। তবে কিন্তু হালকা ফুলকা যেগুলো পাতলা সোয়েটার আছে সেগুলো বের করা হয়েছে, এবং কি মোটাগুলো এখনও বের করিনি। শীতের দিনে এত বেশি কাপড় চোপড় বের হয় যে আর বলার মতো না। আমাদের গৃহিণীদের কিন্তু অনেকটাই বারো বেজে যায় এই শীতের দিনই করে। বিশেষ করে যাদের বাড়িতে আবার ছোট বাচ্চা আছে তাদের তো আবার বেহাল অবস্থা হয়ে যায়। বাচ্চারা পেন্টুতে টয়লেট করে, পটি করে, তাছাড়া কিন্তু এমনিতেও পানি খেতে ভিজিয়ে ফেলে বা ভাত খেতে ভিজিয়ে ফেলে, এরকম করেই কিন্তু সোয়েটার, মোজা, টুপি সব কিছু একদম নষ্ট করে ফেলে। সেগুলো দেখা যায় যে আমাদেরকে আবার ধুইতে হয়, ওই জন্যই কিন্তু শীতের দিনে একটু কাজটা বেশি বেড়ে যায়।
এক্সট্রা এক্সট্রা অনেক কাপড় চোপড়ও বের করতে হয়, বিশেষ করে মোজা টুপি, সেগুলো তো আবার কোথায় রাখি কোথায় না রাখি এরকম একটা অবস্থা হয়ে যায়। বিশেষ করে আমার ক্ষেত্রে কেমন হয় যে মোজা বা টুপি ছোট ছোট জিনিসগুলো কোথায় রাখি সেটা ভুলেই যাই। হাজব্যান্ড যখন চায় তখন খুঁজে দিতে অনেকটাই সমস্যার মুখে পড়ি। তো চলে আসলাম এখন কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসেই ভাতের উনানটা ধরিয়ে দিয়ে এদিকে কিন্তু কালকে রাতের যে মাছের তরকারিটা আছে না, সেই তরকারিটাকে একটু গরম করে নিচ্ছি হাজব্যান্ডের জন্য। আর আজকে কিন্তু খুবই সাধারণ সিম্পল রান্না করব, শুধু ডাল করব আর একটা ভাজি করব। তো দেখতে পাচ্ছ মুগ ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে কিন্তু আমি ডালটাকে বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম মানে ভাজাটা কাটার জন্য। তো এখানে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন সব কিছু দিয়েই ডালটা দিয়েছি, তারপরে পরে কিন্তু ফোড়ন দিয়েছিলাম। তো দেখো ডাল কিন্তু হয়ে গেছে। আর এদিকে একটা পাঁপড় আছে, সেটা ভাবলাম ভেজে নিই। তো এইখানে দেখো আমি এই শাকটা কেটে নিয়েছিলাম ভাজা করার জন্য। শাক বলতে সবজি আর কি, আলু, মূলো আর সিম, সবই কিন্তু অল্প অল্প করে দিয়ে একটা ভাজি করছি, সাথে পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আজকে আমাদের সিম্পল রেসিপি এই। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে বাসনকোসন মেজে চলে গিয়েছিলাম পরে স্নান করতে। তো দেখো এক বালতি কাপড় ধুয়ে রেখে দিলাম, তারপরে কিন্তু স্নান করে নিলাম। এখন চলে আসলাম কাপড় রোদ্রে দেওয়ার জন্য। আর এভাবেই কিন্তু আমি টাইম টু টাইম কাজগুলো করে থাকি। বিশেষ কাজের সময় তেমন গল্প না করে, তেমন আড্ডা না মেরে আমি আগে ভাবি আমার কাজগুলো যত তাড়াতাড়ি হবে ততটাই আরাম পাবো, আর যত তাড়াতাড়ি আমার এদিকে কাজ হবে তত তাড়াতাড়ি আমি স্নান করে একটু রেস্ট নিতে পারবো। সে কারণে কিন্তু সবসময় কাজগুলো সময় মতো করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু খুব সুন্দর রৌদ্র দিয়েছে। আর আজকে কিন্তু আমি ওই সকাল 8টা থেকে একদম দুপুর 2টা পর্যন্ত সব কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, সংসারের কাজ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। আর হ্যাঁ, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। দেখো চলে এসেছি কাপড় রোদ্রে দেওয়ার জন্য। রোদ তো করছে, সাথে কিন্তু অনেক সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তবে শীতের দিন আর কি, সকাল বলছি সরি, শীতের দিন হাওয়াটা তেমন একটা ঠান্ডা ঠান্ডাই লাগছে বেশ। যদি গরম দিনে এরকম একটা হাওয়া হয় তাহলে কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যায়। তো যাই হোক, দেখো এখন সব কাপড় চোপড় রোদ্রে দিয়ে দিয়েছি, এগুলা কিন্তু সব এখনই আমি ধুইলাম, ধুয়ে কিন্তু একবারে ছান করে চলে এসেছি। এসে দেখি হাজব্যান্ডও চলে এসেছে বাড়ি। এই যে দেখো গাড়িও ঢুকাচ্ছে সে। আর এখন তো একটু কাজটা কম হচ্ছে, কাজের চাপটা কম হচ্ছে, সে কারণে কিন্তু তাড়াতাড়ি চলে আসতেছে। আসার পথেই নিয়ে এসেছিল এই যে পাকোড়া, ডিমের চপ। এখন কিন্তু এগুলাই একটু খাবো বিকেলের নাস্তায়।